যে দরজাটি কখনো বন্ধ হয় না। একদিন এক ব্যক্তি নিজের নফসের তীব্র পরীক্ষার মুখে পড়ে গেল। শয়তানের কুমন্ত্রণা আর প্রবৃত্তির আগুন তাকে এমন এক পথে টেনে নিল যেখানে পাপ খুব সহজ মনে হয় আর আল্লাহর ভয় দূরে সরে যায়। এক নির্জন মুহূর্তে সে এক নারীর সঙ্গে একান্তে থাকার সুযোগ পেয়ে গেল। চারপাশে তখন নিস্তব্ধতা, কোনো মানুষ নেই, কোনো চোখ নেই, শুধু অন্ধকার আর নফসের ডাক। লোকটি আদেশের সুরে বলল, যাও, ঘরের সব দরজা বন্ধ করো, জানালাগুলো আঁটসাঁট করো, পর্দা টেনে দাও, যাতে কেউ আমাদের দেখতে না পায়। নারীটি কোনো কথা না বলে উঠে দাঁড়াল। একটির পর একটি দরজা বন্ধ করল, জানালার ফাঁকগুলো ঢেকে দিল, পর্দাগুলো টেনে দিল শক্ত করে। ঘরের ভেতর নেমে এলো গভীর নীরবতা। কিছুক্ষণ পর সে আবার ফিরে এলো। লোকটি যখন পাপের দিকে এগোতে চাইছে, ঠিক তখনই নারীটি থমকে দাঁড়িয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আপনার কথা মতো আমি সব দরজা বন্ধ করেছি, কিন্তু একটি দরজা কিছুতেই বন্ধ করতে পারিনি। লোকটি বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কোন দরজা? নারীটি চোখ নিচু করে বলল, আপনার আর মহান আল্লাহর মাঝখানের দরজাটি। ও দরজাটি এখনও খোলা আছে। এই একটি বাক্য যেন বজ্রাঘাতের মতো লোকটির হৃদয়ে আঘাত করল। সে বুঝে গেল, মানুষের চোখ বন্ধ করা যায়, দেওয়াল আর দরজা দিয়ে নিজেকে আড়াল করা যায়, কিন্তু আরশের মালিকের দৃষ্টি থেকে লুকানোর কোনো জায়গা নেই। মুহূর্তেই তার অন্তর কেঁপে উঠল, নফসের আগুন নিভে গেল, ভয়ের সাথে সাথে অনুশোচনা তার বুক চিরে বেরিয়ে এলো। হঠাৎ সে তীব্র কণ্ঠে কেঁদে উঠল, আল্লাহর ভয়ে, অনুশোচনার লজ্জায়। আর সেই কান্নার মাঝেই তার রুহ দেহ ছেড়ে চলে গেল। সে পাপের দ্বার প্রান্তে দাঁড়িয়েই আল্লাহর দিকে ফিরে এসেছিল, আর আল্লাহর ভয়ে তাওবা করেই এই দুনিয়া থেকে বিদায় নিল। শিক্ষণীয় বার্তা, শেষ অংশ ভয়েসে ধীরে পড়বে। মানুষকে ফাঁকি দেওয়া যায়, নিজেকে অন্ধকারে লুকানো যায়, কিন্তু আরশের মালিকের দৃষ্টি কখনো এড়িয়ে যাওয়া যায় না। যে মানুষ নির্জন মুহূর্তেও ভাবে আমার আল্লাহ আমাকে দেখছেন, সেই হল প্রকৃত ইমানদার। কারণ আল্লাহ ভীতি শুধু মানুষের সামনে নয়, একাকিত্বেই ইমানের আসল পরীক্ষা।